আমাদের দেশের ইউথ কিন্তু আমাদের থেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট, স্মার্ট। শুধু গান বাজনা না করে they should live life. গানটা অটোমেটিকলি বেটার হবে। যে জিনিসটা আমি শুনতে ভালোবাসি সেটাই শুনি, যে জিনিসটা আমি জানি না সেটা আমি শুনছি না। তো আমাদের বেসিক্যালি গন্ডিটা আস্তে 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 অনেক কমে যাচ্ছে। ভালো গানের কোনো ফর্মুলা নেই, কিন্তু লেগে থাকতে হবে, নাহলে খুব ডিফিকাল্ট হয়ে যায়।
তিনি অ্যাড এজেন্সিতে চাকরি করতেন। মিউজিক ছিল তার নেশা। প্রথম তৈরি জিঙ্গলেই বাজিমাত করেন সঙ্গীত পরিচালক Shantanu Moitra. প্রদীপ সরকারের সঙ্গে কাজ পরিণীতায়, এই ছবি থেকেই দেশ জোড়া পরিচিতি। এরপর একের পর এক হিট গান উপহার দিয়েছেন বলিউড ও টলিউডকে। সব ধরনের যন্ত্রসঙ্গীতেই তাঁর অনায়াস যাতায়াত। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের শেষ দিনে মাস্টার ক্লাসে হাজির ছিলেন সঙ্গীত পরিচালক। আমার সঙ্গে আজকে রয়েছেন সঙ্গীত শিল্পী Shantanu Moitra. শান্তনুদা, KIFF এই যে নতুন প্রজন্ম, তারা মাস্টার ক্লাসে আজকে অংশগ্রহণ করলো, তো তাদের ফিডব্যাক পেয়ে কি মনে হলো?
মানে আমার তো কোনো ডাউটও ছিল না। আমাদের দেশের ইউথ কিন্তু আমাদের থেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট, স্মার্ট আর দূরদর্শী। এই গল্পগুলো, এই আন্ডারস্ট্যান্ডিং আমাদের সময় এতখানি ছিল না যাদের ওদের কাছে, ওদের এক্সপিরিয়েন্স ফার বিগার। এই জন্যে I am very happy যে KIFF ওদেরই, মানে আমি দেখছি পুরো ফেস্টিভ্যালটা ইউথ চালাচ্ছে, ইয়াং ইয়াং ছেলেমেয়েরা চালাচ্ছে, which is fantastic to see. ওই ছিল না, সারি উম্র হাম মর মর কে জি লিয়ে, এক পল তো হাব হামে জিনে দীজিয়ে তো, it's just apt for this kind of a festival.
सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। ना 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 ना।
আর এমন মাস্টার ক্লাস তুমি কার অ্যাটেন্ড করতে চাইতে?
Salil Chowdhury, I would have loved.
বম্বেতে এক টুকরো বাঙালিয়ানা যদি থাকে সেটা তোমার হাত ধরেও আছে। তো তোমার ইন্সপিরেশন যদি বলি ছোট থেকে যাদের গান শুনে বড় হয়েছে, সেটা যদি একটু বলো।
আমার জন্য সবচেয়ে বড় ইন্সপিরেশন Salil Chowdhury, যারা আমরা 100 বছর আমরা সেলিব্রেট করছি। আমি যাই শিখেছি ওনার গান ধরে শিখেছি। আর অফকোর্স যা বলছিলাম আগে, অল ইন্ডিয়া রেডিওতে নানা রকমের গান শুনতাম। তো both Salil Chowdhury and All India Radio দুজনেই have played a very important role in my life.
Kolkata থেকে বম্বেতে গিয়ে একটা কেরিয়ার তৈরি করতে চাইছে নতুন প্রজন্মের অনেকে, তাদেরকে কি টিপস দেবে?
ধৈর্য ধরে স্ট্রাগল করা, আর বারবার মন খারাপ হলে কলকাতাতে চলে আসলে হবে না, ওখানে লং থাকতে হবে। ওই শহরটা না জানতে চায় যে তুমি এই শহরে কমিটেড, তবেই কাজটা আসবে। সেটা সময় লাগে 1.5 থেকে 2 বছর যাওয়ার পরে, কিন্তু লেগে থাকতে হবে, নাহলে খুব ডিফিকাল্ট হয়ে যায়।
এখন তো সেই বেসিক গানের জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, মানে বেসিক গান এখন ওইভাবে রিলিজও করে না, করলেও ইউটিউবে, সেটা হয়তো অত দর্শকের কাছে পৌঁছায় না, মানে শ্রোতাদের কাছে। তো কি বলবে?
একটা অল ইন্ডিয়া রেডিওর অ্যাডভান্টেজ ছিল যে আমার চয়েস ছিল না, ওরা যাদের ছিল সেটা শুনতে হবে। এখন প্রবলেম হয়ে গেছে আমার চয়েস বলে আমি শুধু যেই জিনিসটা আমি শুনতে ভালোবাসি সেটাই শুনি, যেই জিনিসটা আমি জানি না সেটা আমি শুনছি না, তো আমাদের বেসিক্যালি গণ্ডিটা আস্তে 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 অনেক কমে যাচ্ছে, সেটা we have to be very careful.
এখন মনে হয় মাসের, মানে যেহেতু ইউটিউব চ্যানেল চালানোর একটা প্রবণতা থাকে, মাসে অনেক গান রিলিজ হয়, ভালো গান হারিয়ে যায়।
ভালো গানের কোনো ফর্মুলা নেই, কিন্তু চেষ্টা থাকতে হবে। আর একটু মনে হয় যে নিজেকে একটু যদি পিসফুল জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে, ভিড় ভাড় না, তাহলে chances of you doing a better art better হয়ে যায়।
এখন মেলোডির জায়গা কম বলে মনে হয়?
না, আমার মনে হয় না। ইনফ্যাক্ট রিজনাল মিউজিক তো huge, Assam everywhere, that's great music is happening.
আর তুমি নতুন প্রজন্মদের নিয়ে সবসময় কাজ করো, তাদেরকে সাজেশনস দাও, তো যারা আপকামিং সিঙ্গার্স হতে চায় তাদের জন্য কি বলতে চাও?
আপকামিং যারা সিঙ্গার হতে চায় তারা মনে হয় যে শুধু গান বাজনা না করে they should live life, গানটা অটোমেটিকলি বেটার হবে।